আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ আপনাদের সাথে শেয়ার করছি ছোট্ট একটি খাওয়া দাওয়ার ভ্লগ। আজকে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর এটা শরৎকালের বৃষ্টি, তাই এই বৃষ্টিটা পড়ার সাথে সাথে মনে হচ্ছিল যেন হালকা হালকা শীত পড়তেও শুরু করে দিয়েছে। তো হালকা হালকা বৃষ্টি যখন বাইরে পড়ছিল তখন আম্মু সকালবেলা বলল যে আজকে দুপুরে কি করা যেতে পারে। তো আমি বললাম যে তাহলে খিচুড়ি রান্না করো। আর ছোটো ভাই সেই সাথে সাথে বলে উঠল, তোমার হাতের সেই স্পেশাল পোলাওয়ের চালের সাদা খিচুড়িটা রান্না করো। তো যেই কথা সেই কাজ, আম্মু এই যে দেখতে পাচ্ছেন পোলাওয়ের চালের সেই সাদা, আম্মুর হাতের সাইন ডিশ বলি আমি এটাকে, সাদা ঝরঝরে এই ভুনা খিচুড়িটা আম্মু রান্না করেছে। এটা ভীষণ মজা হয়েছিল খেতে আর একদম সফট হয়েছিল। সেটা আপনারা ক্যামেরার উপর থেকে কতটুকু বুঝতে পারছেন জানি না। তো যাই হোক, এই খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য সাথে আম্মু রান্না করেছিল দেশি মুরগির মাংস। আর সেই সঙ্গে দেখতে পারছেন এখানে রয়েছে পেঁয়াজু, রয়েছে আচার, আর এপাশ থেকে সালাদ তো আছেই। এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগির কলিজাটা আর পেঁয়াজুটা আমি ভাতের সাথে মাখিয়ে খাচ্ছিলাম, ভীষণ মজা লাগছিল খেতে। আর মাংসটাও বেশ ইয়াম্মি হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখতে পাচ্ছেন এখানে আম ফ্রিজের মধ্যে রেখেছিল আম্মু আমাদের জন্য। এখন আপনারা হয়তো ভাবছেন যে শরৎকালে আম কি করে এলো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলো আসলে ফ্রিজিং করে রেখেছিল আমগুলো। ডিপ ফ্রিজের মধ্যে গ্রীষ্মকালের সেই আমগুলো আম্মু একদম সুন্দরভাবে ক্লিন করে প্যাকেটের মধ্যে মুড়িয়ে গোটা গোটা রেখে দিয়েছিল আমাদের দুই ভাইয়ের জন্য। তো এত মাস পরেও এগুলো একদম টাটকা সেই ফ্রেশ রয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা বরফ বরফ এই আমগুলো আম্মু ফ্রিজ থেকে বের করে ছিলে তারপর কেটে দিল আমাদেরকে খাওয়ার জন্য। তো খিচুড়িটা খাবার পর এই ঠান্ডা ঠান্ডা আমগুলো খেতে বেশ ভালো লাগছিল। এরপর বিকেলবেলা মেহমান এসেছিল বাসায়, মেজো ফুপি, ছোট ফুপি, বড় আম্মু। তো তাদের জন্য দেখতে পারছেন এখান থেকে তালের পিঠা আম্মু বানিয়েছে। তো পিঠাগুলো এক এক করে ভাসছিল আর কিছু পরিমাণ আমি বাটির মধ্যে তুলে এনে আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। সব কিছু মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম আজকের খাওয়া দাওয়ার মুহূর্তগুলো। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে দেখতে পারছেন যে এই তালের পিঠেগুলো আম্মু বানিয়েছে, এই তালের রসটা দাদু পাঠিয়ে দিয়েছিল। তো সেটা আম্মু ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রেখেছিল, চিনি দিয়ে ভালোভাবে জাল করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। তো এই গ্রীষ্মকালের তালের রস এই শরৎকাল পর্যন্ত একদম টাটকা রয়েছে। আর যেহেতু হঠাৎ করে দুই ফুপি এলো, বড় আম্মু এসেছে, তাদের জন্য এখন আম্মু এই পিঠেগুলো বানালো, কারণ যেহেতু দাদু পাঠিয়েছে সেই সেই তালের রস, তো সবাই মিলে একসঙ্গে খাবো, সেটা সেটার মজাটাই আসলে অন্যরকম। তো দেখতে পারছেন তালের পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। সব কিছু মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের অনুমতি নিয়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।